নমস্কার বন্ধুরা, আপনাদের স্বাগত জানাই। আজকে যে কয়েনের ব্যাপারে আপনাকে জানাবো সেটা হচ্ছে 50 পয়সার কয়েন। ওর উপর আপনি টাকা পেতে পারেন 7000 টাকা। তো এই কয়েনটা আপনাকে আমি জানিয়ে দিলাম যে 50 পয়সার কয়েন আপনি 7000 টাকা পেতে পারেন। কিন্তু যদি আপনি এইরকম এক কোটা ভরে কয়েন নিয়ে চলে যাবেন 7000 টাকা শুনেই, তাহলে আপনার কয়েন বিক্রি হবে না। কিন্তু আপনাকে ভালো করে জানতে হবে কোন ইয়ারের, কোন মিন্টের, কোন কয়েনের ব্যাপারে আমি আপনাকে জানাচ্ছি, সেই কয়েনটাই নিয়ে গিয়ে আপনাকে স্পেসিফিক বলতে হবে এই ইয়ার, এই মিন্টের এই কয়েনটা আমার কাছে আছে, তাহলেই আপনি নিজের কয়েন বিক্রি করতে পারবেন কোনো রেজিস্ট্রেশন চার্জ ছাড়া। এবার আপনাকে জানাই, যদি আপনি একবারেই সব কোটোতে ভরে নিয়ে যাবেন, নাই তো কোনো বস্তায় ভরে নিয়ে যাবেন, তাহলে ওরা কি করবে বলেন তো? ওরা বুঝে যাবে যে আপনি যে কয়েনগুলো নিয়ে এসেছেন সেটা আপনারা কিছু জানেন না কয়েনের ব্যাপারে। তাহলে ও কি বলবে, স্যার আমরা তো আপনার কাছ থেকে কয়েন নেবো, কিন্তু আমরা ছেটে নেবো, প্রত্যেকটা কয়েনে 10 টাকা করে আপনাকে দিয়ে দেবো। তো এরকম আপনি ঠেকে যাবেন। তো আপনাকে ভালো করে জানতে হবে, আমার ভিডিওটা লাস্ট অব্দি দেখবেন কি আমি বলছি, কোন ইয়ারের ব্যাপারে আপনাকে বলছি, সেই কয়েনটাই নিয়ে যেতে হবে, তাহলে আপনি নিজের কয়েনটা রেজিস্ট্রেশন চার্জ ছাড়া বিক্রি করতে পারবেন। যদি আপনার আমার ভিডিওটা পছন্দ হয় তো লাইক শেয়ার ফলো নিশ্চয়ই করে দেবেন, এতে আমরা মোটিভেশন পাই আর এরকমই নলেজেবল ভিডিও আপনাদের জন্য নিয়ে আসি। তো চলো ভিডিওকে আগে বাড়াই আর আপনাকে জানাই 50 পয়সার ব্যাপারে 1000 টাকা।
50 পয়সার যে কয়েনের ব্যাপারে আপনাকে জানাবো সেটা আপনি দেখতেই পাচ্ছেন আপনার স্ক্রিনে। এই কয়েনটাকে জারি করা হয়েছিল কপার ও নিকেলে মিশ্র ধাতুতে, আর এই কয়েনটা জারি করা হয়েছিল 1972 থেকে 1983-র মাঝখানে। তো চলো আপনাকে দেখিয়ে দিই, এই কয়েনের ওভার সাইড আছে যেখানে আপনি অশোক স্তম্ভের পোর্ট্রেট দেখতে পারবেন। এটা হচ্ছে কয়েনের ওভার সাইড। এখানে আপনি দেখতে পাচ্ছেন ইংলিশে ইন্ডিয়া আর এখানে হিন্দিতে ভারত লেখা আছে। আর এর রিভার সাইডে আপনি এটা দেখতে পাচ্ছেন, এখানে মিডিলে অঙ্কে লেখা আছে 50 আর এর নিচে মিন্টিং ইয়ার দেওয়া আছে 1972, তার নিচে মিন্ট মার্ক দেওয়া আছে। তো এই যে মিন্ট মার্ক আছে আপনি দেখতে পাচ্ছেন বোম্বে মিন্টের মিন্ট মার্ক আছে, চার কোণেওয়ালা ডট। ইংলিশে দেখছেন পয়সা লেখা আছে আর এখানে হিন্দিতে লেখা আছে পয়সা। তো এই কয়েনটাকে জারি করা হয়েছিল সন 1972 থেকে 1983-র মাঝখানে। এই কয়েনের যে ওজন আছে ওটা হচ্ছে 5 গ্রাম আর এই কয়েনের ডায়ামিটার এখান থেকে এখানে যাকে সাইজও আপনি বলতে পারেন, তো এই ডায়ামিটার হচ্ছে 24 mm। আর কয়েনের যা থিকনেস আছে ওটা হচ্ছে 1.55 mm এই কয়েনের থিকনেস আছে। ওর এর এজেসের ব্যাপারে আপনি দেখতেই পাচ্ছেন, ওর এর এজেসের ব্যাপারে আপনি দেখতেই পাচ্ছেন এটা সিকিউরিটি এজেসের কয়েন আছে। তো এই কয়েনটাতে যে জারি করা হয়েছিল 72-এ, তো এই 72-এ কমন ক্যাটাগরিতে আসে, 73-এ কলকাতা মিন্টের স্ক্যার্স ক্যাটাগরি আছে, ওইটা আপনি 50 থেকে 100 টাকা পর্যন্ত পেতে পারেন। তারপরে 74 কমন ক্যাটাগরিতে আসে, আর তারপর 75, 1975-এ যদি আপনার কাছে হায়দ্রাবাদ মিন্টের কয়েন আছে, তো 1975-এ হায়দ্রাবাদ মিন্টেও জারি করা হয়েছিল, বোম্বে, কলকাতা, হায়দ্রাবাদ। তো হায়দ্রাবাদ মিন্টের কয়েন যদি আপনার কাছে থাকে তো আপনি পেতে পারেন 25 থেকে 300 টাকা পর্যন্ত, এটা স্ক্যাচ ক্যাটেগরিতে আসে। তারপরে 76 কয়েনও হায়দ্রাবাদে থাকলে আপনি 25 থেকে 300 টাকা পেতে পারেন। তারপরে 77-এও হায়দ্রাবাদ মিন্টে 25 থেকে 300 টাকা পেতে পারেন। তারপরে 80-র কয়েন ওর 83, এই দুটো রেয়ারের ক্যাটেগরিতে আসে। তো 80-র কয়েন যেটা কলকাতা মিন্টের আছে ওটা রেয়ার ক্যাটেগরিতে আসে, ওই আপনি 100 থেকে 1200 টাকা পর্যন্ত পেতে পারেন। ও 83ও 50 থেকে 1000 টাকা পর্যন্ত পেতে পারেন কলকাতা মিন্টের। তো যে কয়েন আপনাকে কালেক্ট করতে হবে সেটা হচ্ছে 1978-এ বোম্বে মিন্ট থেকে খুব কম মাত্রাতে জারি করা হয়েছিল, মাত্র 10% বলে এই কয়েন অনেকই রেয়ারের ক্যাটেগরিতে আসে। যদি এই কয়েন আপনার কাছে আছে তো ভেরি ফাইন টু ইউএনসি কন্ডিশনে আপনি 500 থেকে 7000 টাকা পর্যন্ত পেতে পারেন। তো এর মধ্যে যে কয়েন আপনাকে কালেক্ট করে নিয়ে যেতে হবে, যেটা আপনার সিঙ্গেল কয়েনও বিক্রি হবে, ওইটা হচ্ছে 1978 বোম্বে মিন্টের কয়েন। তো আশা করি আপনি ভালো করে বুঝতে পেরেছেন কোন কয়েনটা নিয়ে গিয়ে আপনি সিঙ্গেল কয়েনও বিক্রি করতে পারবেন। তো ওই কয়েনটাই নিয়ে যাবেন 1978-এর বোম্বে মিন্টের। আর আপনার যদি কোনো ইনকোয়ারিজ থাকে আরও কিছু জানতে চান তাহলে এই ভিডিওর কমেন্ট সেকশনে কমেন্ট করে জানিয়ে দেবেন, তাহলে আপনাকে আমার নেক্সট ভিডিওতে জানিয়ে দেবো আপনার কি কোয়ারিজ যা আছে সেই ব্যাপারে আমি জানিয়ে দেবো। ওর যদি আপনি জানতে চাইছেন আপনার শহরে এক্সিবিশন কখন হবে তো সেটাও আপনাকে জানিয়ে দেবো। ফিলহাল তো গুজরাটে এক্সিবিশন হতে চলেছে, তো গুজরাটে থেকে আমাদেরকে যে কেউ দেখছে তো আপনি কমেন্ট করে দেবেন আপনার শহরের নাম, তাহলে আপনাকে আমি জানিয়ে দেবো কমেন্ট সেকশনে শহরে কখন হবে, তো আপনাকে জানিয়ে দেবো অ্যাড্রেস ও ডিটেলসের সাথে আপনি কোথায় গিয়ে নিজের কয়েনটা বিক্রি করতে পারবেন রেজিস্ট্রেশন চার্জ ছাড়া। তো ভিডিওকে গোটা লাস্ট অব্দি দেখার জন্য আপনার অনেকই ধন্যবাদ। আশা করি আপনার দিন শুভ মঙ্গলময় হোক।